প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো এস এস সি লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার চার দশমিক এক সূচকের অধ্যায় আর কি, সূচক এবং লগারিদমের অধ্যায়ে সূচকের অঙ্কের সমাধান। আজকের যে অঙ্কটা সমাধান করবো এটা হচ্ছে পর্ব তিনে সরল করো অঙ্কটা। যদি আমি এই অধ্যায়ের অর্থাৎ প্রথম পাঁচটা অঙ্ক ধরি তাহলে আমি এক নম্বর অঙ্ক চলে আসবে, সেটা হচ্ছে এই অঙ্ক। খুবই এতটাই গুরুত্বপূর্ণ, এই টাইপের অঙ্ক আমাদের বোর্ড পরীক্ষায় থাকে অবশ্যই। কখনো থ্রির পরিবর্তে কখনো ফাইভ থাকে, কখনো সেভেন থাকে, আর এম এর পরিবর্তে মানগুলো পরিবর্তন থাকে, কখনো পি থাকে, কখনো অন্য কোনো চলক থাকতে পারে। এই টাইপের অঙ্ক একটাই আছে। আমরা যে কাজটা করবো, আগে সমান চিহ্ন দিয়ে মাঝখানে দাগ দিব। এর উপরে যে মানটা আছে না, মানটা কোনো কাজ করবো না, বসে যাবে থ্রি এম প্লাস ওয়ান। এখন নিচের যে থ্রি লিখলাম, এর পাওয়ার এম, এর পাওয়ার আবার এটা, তাহলে এম দেখে গুণ করলে কত হয় এম স্কোয়ার মাইনাস ওয়ান, আর এম যদি আমরা গুণ করি ওয়ান এম, ওয়ানের যেহেতু ভ্যালু নেই শুধু এম লিখব, মাঝখানে ভাগ চিহ্ন। এখানে যদি একটু কাজ করি নাইনকে, তাহলে এরকম লেখা যায় থ্রির মাথায় স্কোয়ার, আর এখানে থাকে উপরে এম প্লাস ওয়ান। সেমভাবে যদি আমি নিচে যাই থ্রি বসে গেল। আমরা বন্ধুরা এখানে সূত্র আসে, আমি সূত্র কথা বলবো না, কারণ সূত্রগুলো আমাদের অনেক সময় ঝামেলা হয়, অতিরিক্ত সূত্র হলে ডিপ্রেশনে পড়ে যায়। আমি টেকনিক কথা বলবো। প্রথম এম, এম গুণ করলে এম স্কোয়ার, যেহেতু এম দুটো, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দুবার গুণ করলে হচ্ছে আমাদের ওয়ান। ওকে, সমান চিহ্ন দেবো, মাঝখানে দাগ দেবো, উপরের মানটা লিখব থ্রি পাওয়ারে এম প্লাস ওয়ান, আর নিচে যদি লিখি থ্রি পাওয়ারে এম স্কোয়ার মাইনাস ওয়ান, ভাগ চিহ্ন দিলাম। আবার সেমভাবে থ্রি বসে গেল, এর পাওয়ারে টু, এর পাওয়ারে এটা টু দিয়ে গুণ করলে কত হয় টু এম, আবার টু দিয়ে যদি আমরা গুণ করি দুই একে দুই, নিচের মানটা লিখবো three M square minus one. এখন দেখো এখানে বেস অর্থাৎ থ্রি দুইবার আছে, আমরা একবার লিখবো, উপরের মানটা আগে লিখবো এম প্লাস ওয়ান, এবার নিচের মানটা লিখবো কিন্তু বিয়োগ, কারণ এটা ভাগ আছে উপরে গেলে অর্থাৎ কি হয় মাইনাস, সূত্র অনুযায়ী দেখো এম স্কোয়ার মাইনাস এম, ভাগ চিহ্ন দিলাম, সেমভাবে থ্রি দুবার আছে একবার লিখবো, উপরের মানটা আগে লিখে নেবো টু এম প্লাস টু, এই মাইনাস দিয়ে নিচের মানটা লিখবো এম স্কোয়ার মাইনাস, কারণ এটা হচ্ছে ভাগ সম্পর্ক, উপরে বিয়োগ হয়। এই থ্রি লিখলাম, ব্র্যাকেট উঠাই দাও, তাহলে দেখো এম প্লাস ওয়ান মাইনাস দেখো এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এম বসে গেল। ভাগ তোমরা চাইলে একবারে যখন এক্সপার্ট হয়ে যাবে একবারে করবে, এখন আমার তো লেখার দরকার নেই। ভাগ বসে গেল, এই থ্রি বসে গেল, উপরের মান আগের প্রথম মানটা লিখবা, কারণ পরিবর্তন হবে না, মাইনাস কথা এম স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস। এবার দেখো থ্রি এই দুবার আছে, আমরা একবার লিখব, এখন একটু যোগ করো তো, যোগ যোগ না করলে চলবে, এম এম যোগ করলে টু এম যোগ ওয়ান মাইনাস এম স্কোয়ার, যেহেতু এখানে ভাগ আছে এবার বিয়োগ দিলে আমরা কি হবে সবগুলো চিহ্ন পরিবর্তন, টু এম লিখলাম, প্লাস টু আছে মাইনাস টু হবে, এখানে মাইনাস আছে প্লাস এম স্কোয়ার হবে, এখানে প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান। এখন দেখো কাটাকাটি যাচ্ছে, টু এম টু এম বাদ, এম স্কোয়ার বাদ, ওয়ান তাহলে কি থাকে মাইনাস টু। বন্ধুরা আমরা এরকম অর্থ কি থ্রি মাথায় মাইনাস টু মানে আমরা কি জানি বলতো, ওয়ান আগে দেবো, মাঝখানে দাগ থ্রি লিখবো, স্কোয়ার স্কোয়ার দিব, আর এটা মানে কি, এটা হচ্ছে ওয়ান বাই নাইন, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা।